হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও আপনাদের কাছে একটি ভিডিও শেয়ার করতেছি। আমি মাঝে মধ্যে ভিডিও বানাই, আমি শখ করে ভিডিও বানাই, তাই আপনাদের কাছে অল্প একটু শেয়ার করতে চাচ্ছি। আজ আমাদের ঘরে বিপদনাশিনী ব্রত করা হয়েছিল। তবে প্রতি বছরে মানে দুই তিন বছর ধরে আমরা মূর্তি করছি, এবার আবার মূর্তি করা হয় নাই। আমরা ঘটে পূজা করেছি, এখানে গোবিন্দ পূজা দেওয়া হয়েছিল। আর এর এর সাইডে আমরা গড দিয়ে বসিয়ে আমরা মূর্তি বিপদনাশিনী পূজা আর আয়োজন করা হয়েছিল। সবাই মিলে আমরা সকালে ঘুম থেকে উঠে আগে বিপদনাশিনী পূজার আয়োজনগুলো রেডি করে নিয়ে এসেছিলাম। এই ভিডিওটা আসলে মূলত করা হয়নি, আপনাদের কাছে শেয়ার করতে পারিনি কীভাবে রেডি করেছিলাম, তাই অল্প একটু আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। এই যে এখানে বৌদি গীতা পড়তেছেন, গীতা পড়ে এই পুজোর সব আয়োজন করে উনি গীতা পড়তেছেন। গীতা পড়ার পর ঠাকুর আসবে, ঠাকুরের কাছে ফোন দেওয়া হয়েছে, ঠাকুর আসবেন। ঠাকুর আসার পর আমরা এখানে পুজো হবে, তাই গীতা পাঠ করে করতে করতে বৌদি গীতা পাঠ করতে করতে ঠাকুর চলে আসলেন। ঠাকুর এসে পূজা করতেছিলেন। তারপরে এখানে পুজোর শেষ অন্তে উম যজ্ঞ করা হয়েছিল, বিপদনাশিনী মার যজ্ঞ এখানে করা হয়েছিল বিপদনাশিনী পূজার। এরপর সবাই মিলে একসাথে অঞ্জলি নেওয়া হয়েছে, অঞ্জলি নেওয়া হয়েছিল। অঞ্জলি অঞ্জলি নিয়ে সবাই প্রসাদ খাবে, তাই একটু প্রসাদের ব্যবস্থাও করা হয়েছিল, মানে সামান্য একটু চেষ্টা করা হয়েছিল। আর প্রতি বছর আমরা ডাক এরপরে তারপর এই মূর্তি করে পুজো করা হয়। এবার সম্ভব হয়নি, কারণ হলো গিয়ে কিছু সমস্যার কারণে সম্ভব হয়নি। তাই এবার আমরা ঘট পুজো করা হয়েছিল। ঘট পূজা আর সবাই একসাথে অঞ্জলি করা হয়েছিল। এখানে খিচুড়ি সবাইকে পূজার প্রসাদ দেওয়ার জন্য খিচুড়ি বসানো হয়েছিল, সবাই প্রসাদ পাবে বলে খিচুড়ি করা হয়েছিল। আর এদিক দিয়ে পূজা হচ্ছিল, পূজার পর সবাই মিলে একসাথে অঞ্জলি নেওয়া হয়েছিল, প্রসাদ খাওয়া হয়েছিল। সবাই খুব আনন্দ করে, আসলে খুব ভালো লেগেছিল আজকের এই পূজার দিনটা। ঘরের সবাই একত্রে আনন্দ করে কিছুটা সময় কাটানো হয়েছিল এবং পুজোর আয়োজন করা হয়েছিল। প্রতি বছরে এরকম আমরা মা বিপদনাশিনীর ব্রত করার একটু চেষ্টা করি সবাই মিলে একসাথে। এখানে ঠাকুর কাকু অঞ্জলি দিচ্ছিলেন আর অঞ্জলি সবাই অঞ্জলি নিচ্ছিলেন, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আপনারা বলবেন কেমন হয়েছে ভিডিওটা। আসলে আমি খুব ভালো ভিডিও করতে পারি না, একটু আধটু চেষ্টা করি আপনাদের কাছে শেয়ার করার জন্য টুকটাক কিছু। আপনারা ভুল হলে বলবেন সবাই, আমি চেষ্টা করব ঠিক করে নেওয়ার জন্য। মাঝে মধ্যে ইচ্ছা হয় একটু ভিডিও করার জন্য, আমি গুছিয়ে কোনো ভিডিও করতে পারি না, তাই আপনাদের কাছে অল্প অল্প একটু করে শেয়ার করি। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সবাই একটু সাপোর্ট করবেন পাশে থেকে। আজ এই পর্যন্ত ভিডিও করলাম, আর আবার অন্য একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি সাধারণত ভিডিওগুলো একটু।